দেখে নাও তোমরা সিউড়ির বাস স্ট্যান্ড বিকালের দৃশ্য। সব লাইন দিয়ে বাসগুলো দাঁড়িয়ে আছে, যতদূর চোখ যাচ্ছে বাস আর বাস। জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, চারিদিকে বাস লেগে আছে প্রতিটি প্ল্যাটফর্মে। এই যে এক এক করে গাড়িগুলো প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছে, যার যার টাইম হচ্ছে। এই প্ল্যাটফর্ম থেকে বেরোলো ভোলানাথ। আর এদিকে প্রতিটি বাস দাঁড়িয়ে আছে। আর তোমরা যে গাড়িগুলো আপডেট চেয়েছো কাত্যায়নী আর একটা খয়রাসোলের রুটে, সে বাসগুলো ঢুকুক, আমি তার আপডেটটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সিউড়ির ব্যস্ততম বাস স্ট্যান্ড। दोस्त लोग, आप लोगों का फरमाइश पर चले आया फिर नया एक ठो एपिसोड लेके। তো চলো বন্ধুরা, তোমাদের ফরমাইশের জন্য দুটো বাস দেখতে চেয়েছো, মা কাত্যায়নী বাসের আপডেট চেয়েছো, আর একটা প্রীতি বাস কীর্ণাহার টু আসানসোল। তো প্রীতি বাস তো গাড়ি প্রত্যেক দিন যায় না, তো সেটা আমি দেখছি, খুঁজে বেড়াচ্ছি, যদি যাই তাহলে তার আপডেটটা দিয়ে দেবো, টাইম টেবিল, ভাড়া কত, কত কিলোমিটার। কীর্ণাহার টু আসানসোল প্রীতি বাস আর কাত্যায়নী, এই বাসের আপডেটগুলো তোমরা জানতে চেয়েছো, দিয়ে দেবো। একটু হিন্দিতে বললাম কারণ একটু রেয়াজ করছি আমি। আর বন্ধুরা, আমি কিছুদিনের মধ্যে একঘেয়েমি লেগে যাচ্ছে বাসের ভিডিও দেখাতে দেখাতে। এবার তোমাদেরকে ট্রেনের ভিডিও একটা দেখাবো, ট্রেন যাত্রা, কারণ আমার দিদির ছোট ছেলের বিয়ে আছে চেন্নাই, ছ তারিখে যাব, সেই এপিসোডটাও দেখাবো তোমাদেরকে, ফ্লাইটেরও দেখাবো, ফ্লাইটেও যাব, ট্রেনেও যাব, দু রকমের জার্নিও দেখাবো তোমাদেরকে। দেখি বাসগুলো কোথায় আসছে, খুঁজে পাচ্ছি নাকি। এই যে আমার গাড়ি কাটোয়া থেকে এসে এতক্ষণে প্ল্যাটফর্ম খালি পেল পাঁচটার সময়, পাঁচটার সময় প্ল্যাটফর্মে গাড়ি লাগালো, দেখে নাও। সেই কাটোয়া থেকে তিনটে সময় বাস এসছে, আমার বাস এতক্ষণে পর খালি পেল প্ল্যাটফর্ম। সিউড়ি বোলপুর তোমরা জানতে চেয়েছো, সিউড়ি বোলপুর সকাল সাতটায়, সকাল দশটা চল্লিশ মিনিট, আর থার্ড গাড়ি আছে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে সিউড়ি বোলপুর। তারপরে আর নাই। সিউড়ি কুসমোর, সিউড়ি কুসমোর, সিউড়ি কাটাখালি, সিউড়ি গাজল, সিউড়ি বহরমপুর, সিউড়ি বহরমপুর, এই বাসগুলোই আছে। এই দেখো পেয়ে গেছি প্রীতি, কীর্ণাহার আসানসোল। কীর্ণাহার চলে না, সিউড়ি থেকে আসানসোলই চলে। এই দেখো প্রীতি বাস, চলো এক পাশ ঘুরিয়ে দেখাই। এর বডি করাতে হবে, সিএফ আছে বোধহয়, বডিটা একটু নষ্টর মতন হয়ে আছে।
এই দেখো প্রীতি বাস সার্ভিস, তোমরা দেখতে চেয়েছিলে, এক পা ঘুরিয়ে দেখিয়ে দিই। প্রীতি বাস সার্ভিস, তার আগে লেগে আছে লাকি আসানসোল। চলো গাড়ির ভিতরটাও দেখাই একটুকু, তারপর স্টাফ যদি পাই তাহলে পরে তার টাইম আপডেটগুলো দিয়ে দেবো। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, দেখে নাও। টু টু সিট আছে, সিলিংয়েরও কাজ আছে বেশ সুন্দর। চল্লিশ সিটের বাস, Priti bus, Kirnahar to Asansol, দেখে নাও তোমরা। আর ওই দেখো আমার সুমন বাস বেরোচ্ছে আগে, ওই দেখো সুমন বেরোচ্ছে আগে। দেখি স্টাফকে পাই কিনা। এই যে প্রীতি বাসের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? কীর্ণাহার থেকে।
কিন্নার পাঁচটা দশ।
পাঁচটা দশে ছাড়ছো কীর্ণাহারে, সিউড়িতে কটায়?
হ্যাঁ, কিন্নারে কিন্নার ছটা পঁয়তাল্লিশ ঢুকি, সাতটা দশে ছেড়ে যাই।
ছটা ছটা পঁয়তাল্লিশে সিউড়ি ঢুকে সাতটা পঁয়তাল্লিশে ছেড়ে আসানসোল, সাতটা দশে সিউড়িতে ছেড়ে আসানসোল।
সাতটা দশে সাতটা দশে ছেড়ে যাই। হ্যাঁ,
আসানসোলে কটায় পৌঁছাও?
আসলে দশটা দশ,
দশটা দশ। আবার কটায় ছাড়ো আসানসোলে?
এগারোটা দশে,
এগারোটা দশে। আবার সিউড়িতে কটায়?
দুটো দশ,
দুটো দশ। আবার সিউড়ি থেকে কটায় ছেড়ে কীর্ণাহার?
দুটো পঁচিশ,
দুটো পঁচিশ। আর কীর্ণাহারে কটায় পৌঁছাও?
চারটে পনেরো
চারটে পনেরো। ওইখানে হল।
ওইখানে হল।
বাহ। আচ্ছা, কত কিলোমিটার কীর্ণাহার থেকে আসানসোল?
কিন্নার থেকে হচ্ছে চল্লিশ, একশো কুড়ি কিলোমিটার,
একশো কুড়ি কিলোমিটার। আচ্ছা, কত ভাড়া আছে কীর্ণাহার থেকে আসানসোল?
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো উনিশ টাকা, একশো তিরিশ টাকা। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে কীর্ণাহার থেকে আসানসোল?
কিন্নার থেকে সময় লাগে আপনার মোটামুটি ধরুন তিন ঘন্টা, তিন ঘন্টা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ওই চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট,
এদিকটা দু ঘন্টা, চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, মানে প্রায় পাঁচ ঘন্টা।
ওই পাঁচ ঘন্টায় ধরুন, পনেরো মিনিট হল্টিং আছে, পাঁচ ঘন্টা ধরুন।
আচ্ছা আচ্ছা, পনেরো মিনিট হল্টিং আছে। দাদা আপনার নামটা কি?
আমার নাম বাবু।
বাবু। বাহ, ধন্যবাদ দাদা। এই দেখো, দেখে নাও প্রীতি বাস তোমরা দেখতে চেয়েছিলে,
কোথায় গেছিলে?
প্রীতি বাসটা দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এরপর কত্তায়নি, মা কত্তায়নি বাসটাকে খুঁজি। এই যে পাশে লেগে গেল নায়ক, এও আসানসোল। আর এদিকে লাকি বাসটা লেগে আছে। এই দেখো নায়ক আসানসোল রঘুনাথগঞ্জ, পাশে প্রিন্সও লেগে আছে, রঘুনাথও লেগে আছে।
দেখে নাও, সারি সারি বাসগুলো সব লেগে আছে। আকাশ বাস সার্ভিস, কুর্মিটা সাঁইথিয়া। এটা আমাদের আগে প্রথম বাস ছিল আমার বাবার, ডাব্লিউ জিডি এগারো একাত্তর। এই বাসটা সফর বাস ছিল আমাদের। আর ওইদিকে সুমন পেরোচ্ছে, চলো দেখাই। এই দেখো সুমন পেরোচ্ছে আমার, ছটা চল্লিশ বাজছে, সুমন বেরিয়ে গেল। এমন দিনে ভিডিও তুলছি যে এই এক তারিখে ঝাড়খণ্ডের একটা বুথে ভোট আছে লোকসভা, সেখানে বাসগুলো সব দিয়ে দিয়েছে। তাই মনে হয় আজকে কত্তায়নি আসবে না, কত্তায়নি বোধহয় ভোটে চলে গেছে। তো দেখাই যাক, ব্যাড লাক, কত্তায়নিকে আজকে দেখাতে পারলাম না, আপডেটটা দিতে পারলাম না। তো প্রীতি বাসটা দিলাম। আর দেখি তোমরা দুমকা গাড়ির একটা বাসের আপডেট চেয়েছো, শিবশক্তি মার্কোপোলো বাসটা, সেই বাসটার যদি পাই তাহলে তার আপডেটটা দিয়ে দিয়েছি। আর ওই দেখো সুমন বেরিয়ে গেল। এরপর মিঠু দাঁড়িয়ে আছে, শ্রীমা সিউড়ি সালার দাঁড়িয়ে আছে, দেখে নাও। এই যে মিঠু আমার বাস দাঁড়িয়ে আছে, সেকেন্ড বাস, সাতটা পঞ্চাশে ছেড়ে যাবে কাটোয়া।
খুলছিস রে? হ্যাঁ রেন্টু, কি খুলছিস?
আর পাশে সীমা লেগে আছে সিউড়ি থেকে সালার। এই সালারের প্যাসেঞ্জারও হয়। পেছনে বসুন্ধরা, বসুন্ধরার পর আমরা যাব সাতটা পঞ্চাশে। সেকেন্ড সেকেন্ড বাস কাটোয়ার সিউড়ি কীর্ণাহার। এই শিবশক্তি বাসটার আপডেটটা তোমরা দেখতে চেয়েছিলে, পেয়ে গেছি বাসটা। দেখি যাই, গাড়িটা দেখাই।
আম লিচু পাঠিয়ে দেবো আমি।
আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? সিউড়ি থেকে। কটায় ছাড়বে?
পাঁচটা সাড়ে পাঁচটা,
পাঁচটায়। আচ্ছা, কটায় পৌঁছবে দুমকায়?
তিন ঘন্টা লাগে আপনার ধরুন।
পাঁচটা, ছটা, সাতটা, আটটায় পৌঁছবে। আবার কটায় ছাড়বে?
ওইখান থেকে সাড়ে আটটা তো বলতে পারবো না, সিউড়িতে বলে দেবো।
ছাড়াটা বলতে পারবে না। দেখে নাও শিবশক্তি মার্কোপোলো বাস। চলো ভিতরটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। সুন্দর mini bus, new model Marco Polo bus Shivshakti. এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, ড্যাশবোর্ড সব B S six new model, two two six আছে, লম্বা বাস।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, চল্লিশ সিটের বাস দেখে নিলে। আচ্ছা, কত ভাড়া আছে সিউড়ি থেকে দুমকা?
কোথা একশো টাকা,
একশো টাকা। ক ঘন্টা সময় লাগে?
ওই তিন ঘন্টার মতন সময় লাগবেই আপনার।
তিন ঘন্টা সময় লাগে। বাহ, দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে শিবশক্তির নতুন বাস, মিনি বাসটা, আপডেটটা দিয়ে দিলাম। চলো এবার মা কাত্যায়নী বাসটা ঢুকছে কিনা দেখি। আজকে তো ঝাড়খণ্ডের একটা লোকসভার ভোট আছে, তাই বোধহয় বাসটা নিয়ে চলে গেছে। পেছনে দাঁড়িয়ে আছে সিউড়ি দুমকা শুভম, এটা উজ্জ্বলদার বাস, শুভম ট্রাভেলস, সিউড়ি দুমকা। চলো এই গাড়িটার ভিতরটাও একটু দেখিয়ে দিই। সিউড়ি দুমকা শুভম বাস, দেখি গো ভিতরটা একটু যাই। দেখে নাও, ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, বেশ সুন্দর ছিমছাম, ড্রাইভারের একটা ফ্যানও আছে ছোট্ট, আর টু টু সিট আছে। দেখে নাও, চল্লিশ সিটের বাস, শুভম বাস, সিউড়ি টু দুমকা। এটা বোধহয় আসনবুনি হয়ে যায়, মাসানজোড় হয়ে যায় না, আসনবুনি হয়ে বোধহয় দুমকা যায়। হ্যাঁ, এই শুভমের স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, কটায় ফার্স্ট স্টার্টিং তোমাদের কোথা থেকে? সিউড়ি থেকে সাতটা পঞ্চান্ন।
সাতটা সিউড়ি থেকে সাতটা পঞ্চান্ন,
দুমকায় কটায়? দুমকায় বারোটায়।
বারোটায়
আবার কটায় ছাড়বে?
বারোটায় ছাড়বে।
বারোটায় ছাড়বে। ঢুকবে কটায়?
পঁয়ত্রিশ, দশটা দশটা
এগারো দশটা পঁয়ত্রিশ। আচ্ছা, বারোটায় ছেড়ে সিউড়িতে কটায়?
আড়াইটায়,
আড়াইটায়। এখানে হল্ট। বাহ। আচ্ছা, কত কিলোমিটার রাস্তা সিউড়ি থেকে দুমকা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি সত্তর কিলোমিটার রাস্তা। কত ভাড়া? একশো টাকা। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে?
সব আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা। বাহ। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
আমার নাম বুধন, বুধন বুধন।
বুধন। আচ্ছা, ধন্যবাদ দাদা। দেখে নাও শুভম ট্রাভেলস, তোমরা দেখতে চেয়েছিলে সিউড়ি দুমকা, এটা উজ্জ্বলদার বাস। মা কাত্যায়নীর বাসটা এখনো ঢুকেনি, মনে হয় জামতাড়াতে নিয়ে নিয়েছে। এই যে লোকসভা ঝাড়খণ্ডের ভোট, লোকসভা ভোট এক তারিখে আছে আর চার তারিখে রেজাল্ট, তো মনে হয় ঝাড়খণ্ড সরকার নিয়ে নিয়েছে। সিউড়ি থেকে প্রায় একশোটার মতন গাড়ি গেছে ঝাড়খণ্ডে লোকসভার জন্য। তো চলো, আমারও মিঠুটাকে দিয়ে দিয়েছি। মিঠু আজকে কাটোয়া থেকে ঘুরে এসে ঝাড়খণ্ড চলে যাবে।
এই যে আমাদের বীরভূম বীরভূম ডিভিশনের সিউড়ি ডিভিশনের শ্রমিক সংগঠনের সেক্রেটারি তনুদা, তনুদা হাই করে দাও। বাস ইউনিয়নের সেক্রেটারি তনুদা, আর পাশে বিশ্বজিৎ লেগে আছে। তোমরা দেখতে চেয়েছিলে বিশ্বজিৎ বাসটা, চলো তোমাদেরকে দেখাই। বিশ্বজিৎ বোলপুর মুরালপুর, বোলপুর থেকে এলো মুরালপুর যাবে। দেখে নাও, নতুন বডি রং করেছে বিশ্বজিৎ। বাসে প্যাসেঞ্জার প্যাকটাপ আছে বলে আমি আর ভিতরে চাপছি না, পেছন গেট দিয়ে একবার চাপি দেখি, তারপর কোনো স্টাফ পাই কিনা।
পালা গলা বুঝাই নিয়ে কি করবে?
এই দেখো টু টু সিট আছে। Biswajit bus service Bolpur to Muralpur, নতুন বডি করে এসছে বিশ্বজিৎ বাস সার্ভিস। দেখে নাও বোলপুর মুরালপুর বিশ্বজিৎ বাস সার্ভিস। এটা সিএফ ছিল, বডি করে নিয়ে এসছে। পাশে বসুন্ধরা লেগে আছে। কোনো স্টাফকে পাচ্ছি না, দেখি স্টাফকে পাই কিনা, তার আপডেটটাও দিয়ে দেবো। এই সে বিশ্বজিৎ, যে বাসটা সিউড়ির বার অ্যাসোসিয়েশনের দুটো উকিলকে অ্যাক্সিডেন্ট করেছিল সিউড়ি বোলপুরের রাস্তার মধ্যে, সেই বিশ্বজিৎ। তোমরা আমার ভিডিও দেওয়া আছে, দুই উকিলের মর্মান্তিক মৃত্যু অ্যাক্সিডেন্ট, ডাব্লু বি তেপ্পান্ন ষোলো বিরানব্বই। এই টাইম টেবিলটা একটুকু বলো, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? বোলপুর থেকে পাঁচটা পঁয়তাল্লিশ বোলপুরে ছাড়ছো।
পাঁচটা পঁয়তাল্লিশ,
সিউড়িতে কটায় ঢুকছো?
সাতটা পাঁচ,
সাতটা পাঁচ। আবার কটায় ছেড়ে যাচ্ছ মুরালপুর?
সাড়ে সাতটা
সাড়ে সাতটা। আবার মুরালপুরে কটায় পৌঁছচ্ছ?
পঞ্চাশ, আটটা,
আটটা পঞ্চাশ। আবার কটায় ছাড়ছো?
নটা পাঁচ,
নটা পাঁচ। আবার সিউড়ি কটায় ঢুকছো?
পঁচিশ, দশটা
দশটা পঁচিশ। আবার সিউড়ি থেকে কটায় ছেড়ে যাচ্ছ বোলপুর?
পঁয়তাল্লিশ, দশটা পঁয়তাল্লিশ,
দশটা পঁয়তাল্লিশ। বোলপুরে কটায়?
বোলপুরে ঢুকছে বারোটা পাঁচ,
বারোটা পাঁচ। ওখানে হল্ট না আবার টিপ আছে?
বাজে
আবার কটায় ছাড়ছো বোলপুরে?
একটা পঞ্চাশ,
একটা পঞ্চাশ। আবার সিউড়িতে কটায় আসছো?
তিনটে দশ।
তিনটে দশ। আবার সিউড়ি থেকে কটায় ছেড়ে যাচ্ছ মুরালপুর?
আর যায় না হল না বোলপুরে
সিউড়িতেই হল্ট। আবার সিউড়ি থেকে কটায় ছাড়ছো?
চারটে কুড়ি, চারটে কুড়ি,
চারটে কুড়ি। বোলপুরে কটায় ঢুকছো?
চল্লিশ, পাঁচটা,
পাঁচটা চল্লিশ। ওখানে হল্ট। বাহ। আচ্ছা, বোলপুর থেকে মুরালপুর কত কিলোমিটার রাস্তা?
ও সাতাশ। বোলপুর থেকে মুরালপুর ও তোমার তোমার এদিকে পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চান্ন কিলোমিটার। আচ্ছা, ক ঘন্টা সময় লাগে বোলপুর থেকে মুরালপুর? ডিটেন ডিটেন নিয়ে দু ঘন্টা।
হ্যাঁ, দু ঘন্টা দশ
আচ্ছা, কত ভাড়া আছে বোলপুর থেকে মুরালপুর?
সত্তর টাকা, সত্তর।
সত্তর টাকা। বাহ। দাদা আপনার নামটা কি?
রাজু।
রাজু। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও বিশ্বজিৎ, বোলপুর মুরালপুর।
দেখে নিলে তোমরা এই আপডেটটা চেয়েছিলে, এই গাড়ির আপডেট আমি আগে দিয়েছিলাম অবশ্য, হ্যাঁ আরেকবার দিয়ে আরেকবার দিয়ে দিলাম, আমার দর্শকরা আবার জানতে চাইছে।
একবার দিনছিল তো।
পাশেই দাঁড়িয়ে আছে দ্বারকা লাভপুর সিউড়ি দয়াল বন্ধু বাস সার্ভিস। দেখে নাও, বাসটাকে এক পাক ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা মিনি বাস অবশ্য, চলো ভিতরটাও দেখিয়ে দিই। সুন্দর কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, ড্রাইভারের ছোট্ট ফ্যানও আছে, ছোট্ট ফ্যান, মিনি বাস অবশ্য। দেখে নাও, এর আপডেটটা দিয়ে দিই আমি তোমাদেরকে। এই দয়াল বন্ধুর স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
চারটে দশ দ্বারকা থেকে, মিরবান থেকে।
ভোর চারটে দশ। কোথায় সিউড়ি আসছো?
হ্যাঁ, সিউড়ি।
সিউড়ি কটায় পৌঁছচ্ছ?
সাড়ে সাড়ে ছটায়।
সাড়ে ছটায়। আবার কটায় ছেড়ে যাচ্ছ?
সাতটা পঁয়ত্রিশ।
সাতটা পঁয়ত্রিশ। আবার কটায় পৌঁছচ্ছ ওখানে?
দশটায়।
দশটায়। কোথায় পৌঁছচ্ছ?
মিরবান।
মিরবান। আচ্ছা, ওখান থেকে আবার কটায় ছেড়ে আসছো?
দশটা দশ।
দশটা দশ। আবার সিউড়ি কটায় পৌঁছচ্ছ?
দেড়টায়, এই সাড়ে বারোটায়।
সাড়ে বারোটায়। আচ্ছা, আবার কটায় ছাড়ছো?
একটা পঁয়ত্রিশ।
একটা পঁয়ত্রিশ।
এই পঁয়তাল্লিশ।
একটা পঁয়তাল্লিশ সিউড়ি থেকে ছেড়ে যাচ্ছ। আবার কটায় পৌঁছচ্ছ ওখানে?
চারটের সময়
চারটে। ওখানে গিয়ে হল্ট।
ওইখানে গিয়ে হল্ট।
বাহ। আচ্ছা, দ্বারকা থেকে সিউড়ি অবধি ভাড়া কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কত কিলোমিটার?
পঞ্চাশ।
পঞ্চাশ কিলোমিটার। ক ঘন্টা সময় লাগে?
ওই দেড় দেড় ঘন্টা।
দু ঘন্টা, দেড় ঘন্টা। বাহ। আপনার নামটা কি?
পান্না।
পান্না। বাহ, ধন্যবাদ দাদা। এই পেছনেই সিউড়ি কাটুয়া তিন নম্বর মণিপুষ্পক লাগছে। চলো দয়াল বন্ধুটা খানিক ঘুরিয়ে দেখিয়ে দিই। আপডেটটা নিয়ে নিলাম। তোমরা অনেক দিন থেকে বলছো দয়াল বন্ধুর আপডেটটা দিতে। মিনি বাস অবশ্য, এটা লোকাল পারমিটে চলে। এটার পেছনে আমার বাস মিঠু ছাড়বে, সেকেন্ড গাড়ি কাটুয়ার। এই দেখো পাশে মিঠু লেগে আছে। আর এই গুমসুমি গরমে আমার তো ফাটছে, বুঝতেই পারছো। এই গরমে আর কোথাও বেরোতে পারছি না, গুমসুমি গরম। এই রুমাল আর রিমেল চলে এলো। ক্ষয় কিছুটা ক্ষয়ক্ষতি কিছুটা কম হয়েছে, যতটা ভেবেছিল ততটা হয়নি। তারপরে আবার এসে বাস স্ট্যান্ডে এসে ভিডিও করা, গরমে আমার ফাটছে। তো চলো আজকে যতদূর পারছি, যে বাসগুলো তোমরা আপডেট চেয়েছো, মা কাত্যায়নীটা আজকে পেলাম না, মনে হয় ঝাড়খণ্ডে একটা লোকসভা কেন্দ্রের ভোট আছে বলে বাসটা নিয়ে নিয়েছে। তো ঠিক আছে, ওটা পরের কোনো এপিসোডে দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখে নাও সারি সারি বাসগুলো দাঁড়িয়ে আছে, নিজে নিজে টাইম হলেই ছেড়ে বেরোবে। চারিদিকে বাস আর বাস।
আর বাসের ভিডিও দেখাতে দেখাতে তোমাদেরকে একঘেয়েমি লেগে যাচ্ছে নিশ্চয়ই। তো আমি এবার প্লেন এবং দূরপাল্লা ট্রেন শালিমার স্টেশন থেকে চেন্নাই করমণ্ডল এক্সপ্রেসের জার্নি দেখাবো। কিছুদিনের মধ্যে আমি চেন্নাই গেছি, আবার চেন্নাই থেকে আমার ছেলের বাড়ি ব্যাঙ্গালোর যাব প্লেনে। আবার চোদ্দো তারিখে ব্যাঙ্গালোর থেকে দমদম কলকাতায় এয়ারপোর্টে আসবো উইথ প্লেন, প্লেনে আসবো। সেই জার্নিটাও তোমাদেরকে যতটা পারবো, এয়ারপোর্টে তো ভিডিও তুলতে দেয় না, তাও লুকিয়ে চুপিয়ে যতটা তুলতে পারবো তোমাদেরকে দেখাবো। একঘেয়েমিটা চেঞ্জ করার জন্য আমি সামনে ছ তারিখে, জুনের ছ তারিখে আমি যাচ্ছি আমার দিদির ছেলের বিয়েতে, তোমাদেরকে এপিসোডটা দেখাবো। বাসের ভিডিও দেখিয়ে দেখিয়ে একঘেয়েমি হয়ে গেছি। আমি বর্তমানে মিঠু বাস, আমার সেকেন্ড বাস সাতটা পঞ্চাশে ছেড়ে বেরোচ্ছে, এই বাসে চেপে আছি। প্যাসেঞ্জারটাও দেখাচ্ছি, দেখে নাও। মোটামুটি প্যাসেঞ্জার একটু হয়েছে। সিউড়ি থেকে প্যাসেঞ্জারটা একটু কমই হয়, সিট ক্যাপাসিটি বা স্ট্যান্ডিং কোনো কোনো দিন হয়ে যায়। রাস্তায় যা হবার সিউড়ি থেকে কাটোয়া রাস্তার মাঝে হয়। আর আজকে এই বাসটা কাটোয়া থেকে ঘুরে এসে তিন দিন থাকবে না, তিন দিন ঝাড়খণ্ডে লোকসভার নির্বাচনে চলে যাবে। সেই দু তারিখে তিন তারিখে আবার রুটে চলবে। মিঠুও বেরিয়ে যাচ্ছে সাতটা পঞ্চাশে ছেড়ে।
সেদিন আমাকে ডেকে দিবি।